নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এমন চারটি ফলের কথা বলবো যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে ডায়েট বা খাবারের খাদ্য তালিকার মধ্যে রাখা উচিত। আজকের ভিডিওতে আমি সেই সমস্ত ব্যক্তিদের জন্য বিশেষ চারটি ফলের কথা বলবো যারা বিশেষত পঞ্চাশ বছরের ঊর্ধ্বে রয়েছেন এবং বিভিন্ন রকমের সমস্যাতে ভুগছেন বা ভুগতে পারেন, কিন্তু তারা বিভিন্ন প্রাকৃতিক উপায় অবলম্বন করতে চাইছেন বা হেলদি লাইফস্টাইল ডিল করতে চাইছেন এবং যে ফল বা এই সমস্ত ব্যাপার রয়েছে সেগুলোর মাধ্যম দ্বারা নিজেদের শরীরকে ভালো রাখতে চাইছেন, তাদের জন্য কিন্তু ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং আজকে এই যে চারটি ফলের কথা বলবো, এই চারটি ফল আপনাদের সবারই অত্যন্ত পরিচিত। আমি এই চারটি ফল কি কি উপকার করে আপনাদের শরীরের জন্য, এর মধ্যে কি কি প্রপার্টি রয়েছে যার জন্য আপনাদের শরীরে বেনিফিটগুলো হয় সেগুলো সম্পর্কে ডিটেলস জানাবো। তার সঙ্গে জানাবো যে এগুলো আপনারা কিভাবে খাবেন, কটা করে খাবেন এবং সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যে কারা কারা কিন্তু খেতে পারবেন না, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু ডিটেলস জানাবো এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আপনাদেরকে অনুরোধ রইল। এই চারটি ফল আপনাদের অত্যন্ত পরিচিত। চারটি ফল হলো পেঁপে, কিশমিশ, লেবু এবং আপেল। এই চারটি ফল সব জায়গাতেই অ্যাভেলেবেল এবং আমরা কিন্তু দৈনন্দিন জীবনে মাঝে মধ্যে খেয়েও থাকি। তাহলে চলুন একে একে জেনে নিই প্রত্যেকটা ফলের মধ্যে কি কি গুণাগুণ রয়েছে এবং আপনার শরীরের কি কি উপকার করবে। সবার প্রথমে যে ফলের কথা বলবো সেটা হলো পেঁপে বা পাপাইয়া। যাদের বয়স পঞ্চাশ বছর বা তার বেশি তাদের জন্য তো এই ফলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। পঞ্চাশ বছরে যাদের বয়স কম তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পেঁপের মধ্যে এমন কিছু গুণাগুণ রয়েছে যা পঞ্চাশ বছরে যাদের বেশি বয়স বা যারা একটু বয়স্ক ব্যক্তি তাদের জন্য কিন্তু অত্যন্ত উপকার করে। কারণ প্রথমত পেঁপের মতো সহজলভ্য ফল আপনি পাবেন না, এটা কিন্তু সব জায়গাতেই পাওয়া যায়। দ্বিতীয়ত এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং ফাইবার ভরপুর মাত্রায় রয়েছে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ভিটামিন এ, তার সঙ্গে কিছু পরিমাণে বেশ প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এবারে জানাবো পঞ্চাশ বছরের বয়স যাদের বেশি তাদের কেন পেঁপে প্রয়োজন বা পেঁপে খেলে তাদের কিভাবে উপকার হবে। প্রথম কথা হলো যে আপনার ডাইজেশন বা হজম শক্তি। আপনারা খেয়াল করে দেখবেন যখনই আমাদের বয়সটা একটু বাড়তে থাকে চল্লিশ বা পঞ্চাশ, তখন অটোমেটিক শরীরের বিভিন্ন অর্গানগুলোর কার্যক্ষমতা কমে যায়। সেই রকম ভাবে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম বা হজমের প্রক্রিয়া সেটাও কিন্তু কম হতে থাকে। এই ক্ষেত্রে কিন্তু পেঁপে অত্যন্ত আপনাদের সহায়ক ভূমিকা পালন করবে, কারণ পেঁপের মধ্যে প্যাপিন নামে এক ধরনের এনজাইম থাকে বা উৎসেচক থাকে যেটা কিন্তু আপনার হজমে সাহায্য করবে। অর্থাৎ এটা কি করে না, আপনি যে খাবারগুলো খান সেগুলো যাতে খুব সহজেই হজম হয়ে যায় তাতে কিন্তু সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও পেঁপে আমাদের শরীরের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন যে সিস্টেম রয়েছে সেটাকে কিন্তু আরো ভালো করতে সহায়তা করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের একটা কমন প্রবলেম দেখা যায় যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমতে থাকে। এক্ষেত্রে পেঁপে আপনার জন্য কিন্তু অত্যন্ত হেল্পফুল হবে, কারণ কি না পেঁপের মধ্যে ভিটামিন সি রয়েছে এবং ভিটামিন সি কিন্তু আপনার ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। শুধু তাই নয়, ভিটামিন সি এর সঙ্গে ভিটামিন এও রয়েছে যা কি করে না আপনার শরীরের যে ত্বক রয়েছে বা চামড়া রয়েছে তার মধ্যে শুষ্কতা, ড্রাইনেস বা বয়সের সঙ্গে সঙ্গে যে রিঙ্কেল বা কোঁচকানো ভাব চলে আসে, সেগুলোকেও কিন্তু দূর করতে সহায়তা করে এবং আপনার স্কিনকে আরো ভালো রাখতে সহায়তা করে। তাই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের এই যে সমস্ত প্রবলেমগুলো দেখা দেয়, এগুলো কিন্তু আপনারা যদি নিয়মিত আপনার খাবারের মধ্যে পেঁপে রাখেন তাহলে সেগুলো কিন্তু দূর হবে। এক্ষেত্রে আপনারা কাঁচা পেঁপে খেতে পারেন, আবার পাকা পেঁপে খেতে পারেন, দুটোই আপনারা অল্টার করে খেতে পারেন। অর্থাৎ কিছুদিন হয়তো কাঁচা পেঁপে খেলেন এবং সপ্তাহে কিছুদিন হয়তো পাকা পেঁপে খেলেন। দুটো ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ এবং দুটোই কিন্তু আপনাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী হবে। তবে অনেকে হয়তো রান্না করেও খান, সেটাও কিন্তু আপনাদের জন্য উপকারী হবে। এইভাবেও কিন্তু আপনারা খেতে পারেন। তাই চেষ্টা করবেন আপনাদের খাবারের তালিকাতে যেন পেঁপে নিয়মিত থাকে। তবে কাঁচা পেঁপে বা পাকা পেঁপে খেলে তার মধ্যে আপনি সব থেকে বেশি গুণাগুণগুলো পাবেন। চলুন এবারে জেনে নিই যে দ্বিতীয় কি ফল রয়েছে। দ্বিতীয় ফল হলো আপেল। কথাতেই রয়েছে যে যারা নিয়মিত আপেল খান তাদেরকে নাকি ডাক্তারের কাছে কম যেতে হয়। অর্থাৎ যদি আপনি নিয়মিত আপেল খান তাহলে আপনার রোগ অসুখ হওয়ার চান্স অনেকটা কমে যায়, সেই জন্য আপনাকে ডাক্তারের কাছে বেশি যেতে হবে না। এটার কারণ কি সেটাও আমরা আজকে জেনে নেব এবং তার সঙ্গে বয়স্ক ব্যক্তিদের জন্য কিভাবে হেল্প করে তাও জানবো। আপেলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, ভিটামিন রয়েছে এবং ফাইটোনিউট্রিয়েন্টস ভরপুর মাত্রায় রয়েছে। প্রথমে জানাবো যে হার্ট হেলথ বা আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য আপেল কিভাবে উপকারী। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের মধ্যে কি হয় না, হার্টের বিভিন্ন রকমের সমস্যা বা রোগ অসুখ হওয়ার যে একটা প্রবণতা সেটা বৃদ্ধি পায়। বিশেষ করে কোলেস্টেরল বা এই জাতীয় যে খারাপ কোলেস্টেরলগুলো রয়েছে সেগুলো কিন্তু বাড়তে পারে। এক্ষেত্রে আপেল কিন্তু অত্যন্ত কার্যকরী, আপনার শরীরে রক্তের মধ্যে কোলেস্টেরলকে বাড়তে দেয় না বা কোলেস্টেরলের মাত্রাকে কিন্তু নিয়ন্ত্রণ করে। আপেলের মধ্যে বেশ ভালো মাত্রায় যে সলিউবল ফাইবার রয়েছে সেটাই কিন্তু এই কোলেস্টেরলকে কমাতে সহায়তা করে এবং এই কোলেস্টেরলের মাত্রা যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে কিন্তু আপনার হার্টের বিভিন্ন রকম রোগ অসুখ হওয়ার যে প্রবণতা বা চান্স সেটাও কিন্তু অনেকটাই কমে যায়। তাই আপনি নিয়মিত কিন্তু আপেল আপনার খাবারের মধ্যে রাখতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপেল কিন্তু আপনার ওজন নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। যখনই আপনি চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ বছর এজে এগিয়ে যাচ্ছেন তখন দেখবেন ধীরে ধীরে অনেকের মধ্যে একটা ওজন বাড়ার প্রবণতা হয়। কারণ কি হয় না, এই সময় আমাদের ডাইজেশন বা মেটাবলিজম প্রসিডিওরটা ঠিকঠাক চলে না। তার সঙ্গে কি হয় না, আমাদের যে কাজ করার ক্ষমতা সেটাও কমে যায়, শুয়ে বসে থাকা বেশি হয়, যার জন্য কি হয় না শরীরে ওজন বৃদ্ধি পায়। সুতরাং এই বয়স বাড়ার সঙ্গে যদি আপনি ওজন নিয়ন্ত্রণ করতে চান তাহলে সেক্ষেত্রে আপেল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ কি না, আপেলের মধ্যে ক্যালোরি অত্যন্ত কম থাকে, আবার ফাইবার অত্যন্ত বেশি পরিমাণে থাকে। অর্থাৎ আপেল যদি আপনি খান তাহলে আপনার শরীরে পেটে একটা ভর্তি ভাব আসবে, অর্থাৎ ফাইবার যেহেতু বেশি রয়েছে মনে হবে আপনার পেট ভর্তি রয়েছে। আবার উল্টো দিকে ক্যালোরি আপনি কিন্তু অনেক কম খাবেন, যাতে কি করে কি হবে না আপনার যে মোটা হওয়ার প্রবণতা সেটা কিন্তু অনেক কম হবে। এছাড়াও আপেল কিন্তু আপনারা যারা ব্লাড সুগারের সমস্যা রয়েছে বা আপনার রক্তে সুগারকে কিন্তু কন্ট্রোল করতে বা স্বাভাবিক রাখতে সহায়তা করবে। কিভাবে না, কারণ আপেলের মধ্যে কিছু প্রপার্টি রয়েছে যেটা কি না আপনার যে সুগার বা রক্তের মধ্যে যে সুগার রয়েছে সেটাকে শোষণ যে প্রক্রিয়া সেটাকে স্লো ডাউন করে, অর্থাৎ সুগারের মাত্রাকে কিন্তু এইভাবে নিয়ন্ত্রণ করে। সুতরাং এত বড় বড় উপকার আপনি শুধুমাত্র ছোট্ট একটি আপেল যদি নিয়মিত খান তার থেকে পাবেন। তাই অবশ্যই আজকে থেকে নিয়মিত আপনার খাদ্য তালিকায় প্রত্যেকদিন একটা করে আপেল রাখুন। তৃতীয় যে উপাদানের কথা বলবো সেটা হলো কিশমিশ। বলতে পারি যে ফল থেকে তৈরি কিন্তু একটা শুকনো ফল, অর্থাৎ এটা আঙুরকে শুকনো করে কিন্তু এই কিশমিশ তৈরি করা হয়। কিশমিশের মধ্যেও কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে, এর মধ্যে আয়রন রয়েছে, পটাশিয়াম রয়েছে, অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে। এগুলো কি করবে না আপনার শরীরে বিভিন্ন রকমের উপকার করে, যেমন আপনার হাড়ের জন্য অত্যন্ত ভালো কাজ করবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বেশিরভাগ জনের ক্ষেত্রে কি হয়, হাড়ে বিভিন্ন রকমের সমস্যা হয়, হাড় ক্ষয়ে যাওয়ার সমস্যা হয়, হাড় আর মজবুত থাকে না, দুর্বল হয়ে যায়, অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস এই টাইপের বিভিন্ন সমস্যাতে ভুগতে থাকেন। এবং এই কিশমিশের মধ্যে কিন্তু বোরন এবং ক্যালসিয়াম থাকে, যা আপনার হাড়কে আরো মজবুত, শক্তিশালী বা হাড়ের যে একটা স্থায়িত্বের ব্যাপার সেটাকে কিন্তু ভালোভাবে কন্ট্রোল করতে পারে। শুধু আপনার হাড় না, আপনার হজম শক্তিকেও কিন্তু ঠিক করতে সহায়তা করে, কারণ কিশমিশের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আরেকটা কমন প্রবলেম দেখা যায় বয়স্ক লোকেদের মধ্যে, সেটা হলো কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশনের সমস্যা। কিশমিশের মধ্যে বেশ ভালো মাত্রায় ফাইবার থাকার জন্য আপনার এই কোষ্ঠকাঠিন্য বা মল শক্ত হয়ে যাওয়ার যে সমস্যা সেটাও কিন্তু ধীরে ধীরে নির্মূল করতে পারে। এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে এনার্জি বা স্বতঃস্ফূর্ততার একটা ঘাটতি দেখা যায়। কিশমিশের মধ্যে থেকে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট এনার্জি পাবেন, কারণ এটার মধ্যে ন্যাচারাল সুগার রয়েছে। তাই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যারা দুর্বলতার সমস্যায় ভুগছেন তারাও কিন্তু এটা অবশ্যই খেতে পারবেন। তবে কিশমিশের ক্ষেত্রে মনে রাখবেন ছটা থেকে দশটা দানা আপনারা নিয়মিত খেতে পারেন, নর্মালি খেতে পারেন অথবা জলে ভিজিয়ে খেতে পারেন। এক্ষেত্রে মনে রাখবেন সুগারের পেশেন্ট যদি হন তাহলে কিন্তু তারা কিশমিশ খাবেন না বা ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন, কারণ এর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার রয়েছে। চতুর্থ এবং সর্বশেষ যে ফলের কথা বলবো সেটা হলো লেমন বা লেবু। লেবুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কি হয় না, আমাদের শরীরে ইমিউনিটি যেরকম কমতে থাকে তার সঙ্গে সঙ্গে ইনফেকশন, বিভিন্ন রোগ অসুখের আক্রমণ কিন্তু আমাদেরকে খুব সহজেই বিদ্ধ করে ফেলে। এবং এর মধ্যে ভিটামিন সি থাকার জন্য আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা বিভিন্ন ইনফেকশন থেকে কিন্তু আপনাকে রক্ষা করতে সহায়তা করবে এই লেবু। তার সঙ্গে লেবু কিন্তু আপনার শরীরকে হাইড্রেটেড রাখতে এবং কিডনির উপরেও অত্যন্ত ভালো কাজ করে। বিশেষ করে আপনি যদি প্রত্যেকদিন লেবুর রস জলে মিশিয়ে খান তাহলে আপনার শরীর হাইড্রেটেড থাকবে, জলের অভাব হবে না। তার সঙ্গে শরীরে কিডনি স্টোন বা কিডনিতে পাথর হওয়ার চান্সও কিন্তু অনেকটা কমিয়ে দেবে। এর সঙ্গে এর মধ্যে যে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা আপনার এজ রিলেটেড বিভিন্ন রকম যে চামড়ার সমস্যা হয়, বিশেষ করে রিঙ্কেল বা আপনার বয়সের যে ছাপ পড়ে সেগুলোকে কিন্তু দূর করতে সহায়তা করে। ভিটামিন সি এবং লেবু কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার চামড়ার জন্য হতে পারে এবং আপনার চামড়াকে আরো হেলদি এবং আপনার যে বয়সের ছাপ পড়ে যায় সেগুলো কিন্তু দূর করতেও সহায়তা করে। সুতরাং আপনারা কিন্তু ডেলি লেবুর জল পান করতে পারেন। এই চারটি ফলের কথা আপনাদেরকে জানালাম যেগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হবে, বিশেষ করে যাদের বয়স পঞ্চাশ বছরের উপরে হয়ে গেছে।
তবে মনে রাখবেন যে ব্যালেন্স ডায়েট রাখা আপনার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অত্যন্ত কড়াভাবে কোনো ডায়েট করবেন না, বা যারা বিভিন্ন রকমের সমস্যাতে অলরেডি ভুগছেন তারা কিন্তু সবসময় ডাক্তারের পরামর্শ মেনে চলবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ হলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেটিভ বিভিন্ন রকম ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।